প্রিয় দর্শক, জীবনের এক পর্যায়ে এসে অনেক নারী হাসি মুখের আড়ালে এক অদৃশ্য একাকিত্ব বয়ে বেড়ান। তাদের চোখে থাকে ভালোবাসার অভাব, মনে থাকে অজানা শূন্যতা। বাহির থেকে দেখলে মনে হয় সব কিছু ঠিক আছে, স্বামী, সংসার, সন্তান, কিন্তু ভেতরের গল্পটা কেউ শোনে না, কেউ বোঝে না। আর ঠিক সেই জায়গাতেই শুরু হয় এক মানসিক টানাপোড়েন, যেখানে আবেগ আর বাস্তবতার মাঝখানে হারিয়ে যায় একজন নারী। আজকের ভিডিওতে আমরা জানব কেন অনেক সময় বিবাহিত মহিলারা পুরুষদের সবচেয়ে সহজ শিকার হয়ে ওঠেন এবং এর পেছনে লুকিয়ে থাকা গভীর মানসিক কারণগুলো কী। চলুন আজ জেনে নেই কেন অনেক সময় বিবাহিত মহিলারা পুরুষদের সবচেয়ে সহজ শিকার হয়ে ওঠেন এবং এর পেছনে লুকিয়ে থাকা গভীর মনস্তাত্ত্বিক সত্যগুলো কী। নাম্বার এক, আবেগগত শূন্যতা। প্রিয় দর্শক, অনেক সময় একজন নারী সংসারের সব কিছু ঠিক রাখার চেষ্টা করেন, স্বামী, সন্তান, পরিবার সবাই যেন সুখে থাকে, সেই চেষ্টায় তিনি নিজেকে ভুলে যান। কিন্তু এক সময় মনে হয় সবাই আছে, তবুও কেউ নেই তার পাশে যে তাকে মন দিয়ে শুনবে, যে তার ক্লান্ত চোখের দিকে তাকিয়ে বলবে, তুমি একা নও। দিনের পর দিন, বছরের পর বছর এই অবহেলা, এই না পাওয়া ভালোবাসা তার ভেতরে তৈরি করে এক অদৃশ্য শূন্যতা। একটা সময় আসে যখন সামান্য মনোযোগ, একটা ভালো কথা বা কারো স্নেহ ভরা দৃষ্টি তাকে আবেগে নরম করে দেয়। তখন তিনি কাউকে ভালোবাসতে চান না, বরং খুঁজে ফেরেন একটু বোঝাপড়া, একটু মনোযোগ। এটাই সেই মুহূর্ত যখন আবেগ ও বাস্তবতার মাঝখানে একজন নারী সবচেয়ে দুর্বল হয়ে পড়েন। নাম্বার দুই, মনোযোগ ও প্রশংসার অভাব। প্রিয় দর্শক, প্রতিটি নারী তার ভালোবাসায় বাঁচে, আর ভালোবাসার সবচেয়ে বড় রূপ হলো মনোযোগ আর প্রশংসা। বিয়ের প্রথম দিকের দিনগুলোতে হয়তো সে শোনে, তুমি আজ খুব সুন্দর লাগছো, তুমি না থাকলে আমি পারতাম না। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে সেই কথাগুলো হারিয়ে যায়। তার পরিশ্রম, তার যত্ন, তার ভালোবাসা সব যেন একসময় হয়ে যায় স্বাভাবিক। কেউ খেয়ালই করে না সে কতটা চেষ্টা করছে সংসারটাকে সুন্দর রাখতে।
এই না পাওয়া প্রশংসা, এই অবহেলা ধীরে ধীরে তার মনে জমিয়ে তোলে অপূরণীয় এক শূন্যতা। আর তখনই যখন কোনো অপরিচিত পুরুষ এসে শুধু একবার বলে, তুমি আজ খুব সুন্দর লাগছো বা তুমি সত্যিই অনেক ভালো মানুষ, তখন সেই নারী এক মুহূর্তের জন্য হলেও নিজের মূল্যবোধটা অনুভব করেন। এটা প্রেম নয়, এটা শুধু সেই ভালো লাগা যা তাকে মনে করিয়ে দেয় সে এখনও কারো চোখে গুরুত্বপূর্ণ, সে এখনও ভালোবাসার যোগ্য। নাম্বার তিন, নতুনত্বের আকর্ষণ। প্রিয় দর্শক, মানুষের মন সবসময় নতুন কিছু খোঁজে, নতুন অনুভূতি, নতুন কথা, নতুন মনোযোগ। একটা সম্পর্ক যতই গভীর হোক, যখন সেখানে একঘেয়েমি চলে আসে, তখন মন খুঁজে ফেরে একটু পরিবর্তন, একটু উষ্ণতা। বহু বছর একই মুখ, একই অভ্যাস, একই রুটিন, এই একঘেয়েমি অনেক সময় ভালোবাসার রং ম্লান করে দেয়। আর সেই জায়গাতেই যখন হঠাৎ কেউ নতুনভাবে কথা বলে, হাসিয়ে তোলে বা গুরুত্ব দিয়ে শোনে, তখন সেই মুহূর্তটা হয়ে ওঠে বিশেষ, আলাদা, জীবন্ত। এটা প্রেম নয়, বরং দীর্ঘদিনের ক্লান্ত মানসিক অবস্থার মধ্যে একটা নতুন বাতাসের মতো অনুভূতি। যে নারী বছরের পর বছর নিজের আবেগকে চেপে রেখেছেন, তিনি হঠাৎ বুঝতে পারেন এমনও তো কেউ আছে যে তাকে হাসাতে পারে, বোঝাতে পারে, যে তাকে একজন নারী হিসেবে দেখতে পারে। কিন্তু এখানেই শুরু হয় বিপদ। এই নতুনত্বের আনন্দ অল্প সময়ের, তবুও সেটা অনেক সময় পুরনো ভালোবাসার ভিত্তি কাঁপিয়ে দেয়। কারণ মানুষ ভুলে যায়, নতুন আলো সব সময় সত্য আলো নয়। নাম্বার চার, বোঝাপড়ার আকাঙ্ক্ষা। প্রিয় দর্শক, একজন নারী ভালোবাসার চেয়ে বেশি খোঁজেন বোঝাপড়া। তিনি চান কেউ তার মনের কথা শুনুক, তার না বলা কষ্টগুলো বুঝুক আর অনুভব করুক তুমি একা নও। বহু নারী সারাদিন কাজ করে, সংসার সামলায়, হাসি মুখে দায়িত্ব পালন করে, কিন্তু ভেতরে ভেতরে ভেঙে পড়েন প্রতিদিন। কারণ কেউ তার মনের কথাটা জানতে চায় না, কেউ বলে না, তুমি ঠিক আছো তো? যখন কোনো পুরুষ তাকে সময় দেয়, তার অনুভূতির মূল্য বোঝে, তখন সেই নারী অবচেতনে তার প্রতি আকৃষ্ট হন। এটা ইচ্ছে করে নয়, এটা একদম স্বাভাবিক মানবিক প্রতিক্রিয়া। কারণ যাকে কেউ বোঝে না, যার কথা কেউ শোনে না, যখন একদিন কেউ মন দিয়ে শোনে, সেই মনটাই তো অজান্তে বাধা পড়ে যায় সেখানে।
এই বোঝাপড়ার অনুভূতিই হয়ে ওঠে সবচেয়ে শক্তিশালী মানসিক সংযোগ, যা অনেক সময় বন্ধুত্বের সীমা পেরিয়ে যায়। আর তখনই শুরু হয় আবেগের জটিল এক যাত্রা। নাম্বার পাঁচ, সুযোগ ও গোপনীয়তার প্রভাব। প্রিয় দর্শক, আজকের পৃথিবীতে সম্পর্ক আগের মতো সরল নেই। এখন একটি মাত্র মেসেজ, একটি হাই বা তুমি কেমন আছো হয়তো শুরু করে দেয় এমন এক গল্প যার শেষ থাকে অজানা। সোশ্যাল মিডিয়া, অফিসের সহকর্মী বা অনলাইন বন্ধু, এই জায়গাগুলো এখন অনেকের কাছে মানসিক আশ্রয়স্থল। কারণ সেখানে কেউ বিচার করে না, কেউ চাপ দেয় না, শুধু মনোযোগ দেয়, কথা শোনে, আর সেই কথোপকথনই ধীরে ধীরে হয়ে ওঠে অভ্যাস। এভাবেই তৈরি হয় এক গোপন সম্পর্ক, যা শুরু হয় নির্দোষভাবে, কিন্তু শেষে এসে ভেঙে যায় বাস্তব সম্পর্কের দেয়াল। কারণ যখন মন কারো সঙ্গে কথা বলার অভ্যাস তৈরি করে, তখন সেই অভ্যাস ভাঙা সবচেয়ে কঠিন হয়। আর এই গোপনীয়তা নারীদের করে তোলে আরও দুর্বল, কারণ তারা মনে করেন এই সম্পর্ক কেউ জানে না, তাই এটা নিরাপদ। কিন্তু বাস্তবে এই গোপন জায়গাটাই ধীরে ধীরে তাদের সবচেয়ে বড় ঝুঁকির জায়গা হয়ে ওঠে। এই সম্পর্ক অনেক সময় ভালোবাসা নয়, বরং বাস্তবতার থেকে পালানো এক ক্ষণিক আশ্রয়, যেখানে তারা খুঁজে পান মনোযোগ, বোঝাপড়া, কিন্তু হারিয়ে ফেলেন নিজেদের শান্তি। নাম্বার ছয়, আত্মসম্মান ও একাকিত্বের দ্বন্দ্ব। প্রিয় দর্শক, প্রতিটি নারী নিজের মধ্যে এক পৃথিবী বয়ে বেড়ান, যেখানে আছে ভালোবাসা, ত্যাগ আর এক অদ্ভুত নিঃসঙ্গতা। বাহির থেকে তিনি হাসেন, কাজ করেন, সংসার সামলান, কিন্তু ভেতরে তার একটাই প্রশ্ন, আমাকে কি আর কেউ ভালোবাসে আগের মতো? যখন বছরের পর বছর কেউ তাকে গুরুত্ব দেয় না, তার কথা কেউ মন দিয়ে শোনে না, তখন সে নিজের মূল্যবোধ নিয়ে সন্দেহ করতে শুরু করে। এক সময় তার আত্মসম্মান আর একাকিত্বের মধ্যে যুদ্ধ শুরু হয়। একদিকে নিজের প্রতি শ্রদ্ধা, অন্যদিকে ভালোবাসা পাওয়ার অদম্য আকাঙ্ক্ষা। এই লড়াইয়ের মাঝেই অনেক নারী হারিয়ে ফেলেন নিজেদের দিশা। যখন কোনো পুরুষ এসে তার প্রতি সামান্য আগ্রহ দেখায়, একটু মনোযোগ দেয়, তখন সেই নারী মনে করেন হয়তো এখনও কেউ আছে যে আমাকে গুরুত্ব দেয়। এটা ভুল নয়, এটা মানবিক। কারণ যে নারী বছরের পর বছর অবহেলা সহ্য করেছেন, তিনি আসলে ভালোবাসা নয়, নিজেকে আবার মূল্যবান মনে করার অনুভূতি খুঁজছেন।
কিন্তু ঠিক এখানেই তৈরি হয় বিপদ। এই আবেগের মুহূর্তে ভুল সিদ্ধান্ত জীবনের গল্প বদলে দেয়। আর পরে যখন সত্যিটা ধরা পড়ে, সবচেয়ে বেশি কষ্ট পান সেই নারী যিনি শুধু একটু ভালোবাসা খুঁজেছিলেন আর বদলে হারিয়েছেন নিজের শান্তি। প্রিয় দর্শক, একজন নারী কখনোই জন্মগতভাবে সহজ শিকার নন। তিনি এমন একজন মানুষ যিনি ভালোবাসা পেতে চান, বোঝাপড়া খুঁজে বেড়ান আর নিজের হৃদয়ে একটু শান্তি খোঁজেন। কিন্তু যখন সেই ভালোবাসা, সেই যত্ন নিজের সংসারে হারিয়ে যায়, তখন তিনি ভুল জায়গায় খুঁজে ফেলেন সান্ত্বনা। অবহেলা তাকে ঠেলে দেয় ভুল সম্পর্কের দিকে, আর ভুল সম্পর্ক তাকে ফিরিয়ে দেয় আরও গভীর একাকিত্বে। তাই কোনো নারীকে বিচার করার আগে একবার ভেবে দেখুন, সে আসলে ভালোবাসা চেয়েছিল নাকি বোঝাপড়া। সে ভুল করেনি, সে শুধু হারিয়ে গিয়েছিল একটা অনুভূতির ভেতরে। এমন ভুল যেন কেউ না করে, তাই ভালোবাসা দিন, মনোযোগ দিন, যাদের আপনি ভালোবাসেন তাদের পাশে থাকুন। কারণ মনে রাখবেন, যাকে আপনি অবহেলা করছেন হয়তো সেই আপনাকে সবচেয়ে বেশি ভালোবাসে। শেষে বলা যেতে পারে, ভালোবাসা কখনো হারায় না, ওটা শুধু অপেক্ষা করে কে তাকে সত্যি বুঝবে, কে তাকে সত্যি অনুভব করবে।